আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ নৌবাহিনীতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, বয়স কত হতে হবে, উচ্চতা কত হতে হবে, A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সর্বপ্রথম জানিয়ে দেওয়া হবে শারীরিক যোগ্যতা। শারীরিক যোগ্যতা পুরুষ প্রার্থীর জন্য উচ্চতা প্রয়োজন হবে কমপক্ষে 5 ফুট 4 ইঞ্চি এবং মহিলা প্রার্থীর জন্য উচ্চতা প্রয়োজন হবে 5 ফুট 1 ইঞ্চি। পুরুষ প্রার্থীর জন্য ওজন প্রয়োজন হবে 50 কেজি এবং মহিলা প্রার্থীর জন্য ওজন প্রয়োজন হবে 46 কেজি। বুকের মাপ পুরুষ প্রার্থীর জন্য স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 32 ইঞ্চি। মহিলা প্রার্থীর জন্য বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 28 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 30 ইঞ্চি হলে আবেদন করতে পারবেন। চোখের দৃষ্টিশক্তি এক্সিকিউটিভ শাখার ক্ষেত্রে 6/6, তবে 6/12 দৃষ্টিসীমার প্রার্থীগণ চশমা পরিহিত অবস্থায় 6/6 অর্জন করলে আবেদনের যোগ্য বলে বিবেচিত হবে। তারপর ইঞ্জিনিয়ারিং বা ইলেকট্রিক্যাল ও সাপ্লাই শাখায় 6/6, তবে 6/36 পর্যন্ত দৃষ্টিসীমার প্রার্থীগণ চশমা পরিহিত অবস্থায় 6/6 অর্জন করলে আবেদনের যোগ্য বলে বিবেচিত হবেন। বাংলাদেশ নৌবাহিনীর এই সার্কুলারের বিভিন্ন শাখায় আবেদন করতে পারবেন। উচ্চতর বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্য বলে বিবেচিত হবে। এখন জানিয়ে দেওয়া হবে প্রার্থীর বয়স কত হতে হবে। প্রার্থীর বয়স 1 জানুয়ারি 2026 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে 16 বছর 6 মাস হতে 21 বছর পর্যন্ত হতে হবে। তবে সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা 18 থেকে 23 বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখন জানিয়ে দেওয়া হবে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, আবেদন শুরু এবং শেষ তারিখ হবে। এসএসসি ও এইচএসসি তে সকল বিষয়ে A+ প্রাপ্ত প্রার্থীগণের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ ব্যতীত আইএসএসবি তে গমনের সুযোগ রয়েছে। বাংলাদেশ নৌবাহিনী 2026-এর অফিসার ক্যাডেট বেসের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দেশ সেবার সুযোগ, নেতৃত্বের চ্যালেঞ্জ ও রোমাঞ্চকর জীবনের অভিজ্ঞতা অর্জন করতে বাংলাদেশ নৌবাহিনী অফিসার ক্যাডেট হিসাবে যোগ দিতে পারেন বা বাংলাদেশ নৌবাহিনীর 2026-এ অফিসার ক্যাডেট হিসাবে আবেদন করতে পারবেন এই সার্কুলারে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, 2025 সালের এইচএসসি সমমান পরীক্ষার্থী প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে অবশ্যই বৈবাহিক অবস্থা অবিবাহিত প্রার্থীগণ আবেদন করতে পারবেন। জাতীয়তা শুধুমাত্র বাংলাদেশি পুরুষ ও নাগরিক প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখন জানিয়ে দেওয়া হবে আবেদন করতে হলে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগে যে কোনো একটিতে ন্যূনতম জিপিএ 5.00, অপরটিতে ন্যূনতম জিপিএ 4.50 পেয়ে উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। উভয় পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞান বিষয় অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে, অথবা ইংরেজি মাধ্যমের প্রার্থীগণের জন্য ও লেভেলের 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম 3টিতে এ গ্রেড, 3টিতে বি গ্রেড থাকতে হবে এবং এ লেভেলের জন্য ন্যূনতম একটিতে এ গ্রেড, দুটি বিষয়ের বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে। উভয় পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞান বিষয় অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে। সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগে যে কোনো একটিতে ন্যূনতম জিপিএ 5.00, অপরটিতে ন্যূনতম জিপিএ 4.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। উভয় পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞান বিষয় অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে। বাংলাদেশের সকল জেলা হতে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশ নৌবাহিনীর। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, এখন জানিয়ে দেওয়া হবে আবেদনটি কিভাবে করবেন। আবেদন করতে হবে অনলাইনে। আবেদন করতে হলে অবশ্যই আবেদনকারী প্রার্থীগণকে www.joinnavy.navy.mil.bd ওয়েবসাইটে প্রবেশ করে হোম পেজের বাম পাশে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে আবেদন পদ্ধতি অনুসরণ করতে হবে। আবেদনের শেষ পর্যায়ে অনলাইন ব্যাংকিং বা মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে পেমেন্ট সম্পূর্ণ করা যাবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, এই সার্কুলার আবেদন করতে হলে প্রার্থীর অবশ্যই আবেদন ফি বাবদ 700 টাকা আপনার অনলাইনে পে করতে হবে। এখন জানিয়ে দিতে হবে আবেদন শুরু এবং শেষ তারিখ হবে। আবেদন করতে হবে অনলাইনে। অনলাইনে আবেদনের শুরুর তারিখ হলো 25 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ এবং আবেদনের শেষ তারিখ হলো 15 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ। বাংলাদেশ নৌবাহিনীর এই সার্কুলার যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন। প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, প্রাথমিক সাক্ষাৎকার ও লিখিত পরীক্ষার তারিখ ও বিষয়সমূহ, পরীক্ষার কেন্দ্র, প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা ও প্রাথমিক সাক্ষাৎকারের তারিখ, লিখিত পরীক্ষার তারিখ ও বিষয়সমূহ সার্কুলার পত্রে উল্লেখ করা আছে। নির্ধারিত সময়ের মধ্যে অবশ্যই প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা ও প্রাথমিক সাক্ষাৎকারের সকল প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে প্রার্থীকে উপস্থিত হতে হবে এবং লিখিত পরীক্ষায় নির্ধারিত সময়ের মধ্যে উপস্থিত হতে হবে। সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশ নৌবাহিনীর, যা আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হলো। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।